স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। পলাতক একটি দল দেশকে অস্থিতিশীল করতে সর্বাত্মক চেষ্টা করছে এমন অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, তিনি রাজনীতি করেন না, আর এই পদেও আসতে চাননি তিনি। অন্তর্বর্তী সরকারের প্রায় সাত মাসের আইন শৃঙ্খলা পরিস্থিতির সংস্কার ও নির্বাচন, ছাত্রদের নেতৃত্বে নতুন দল গঠন সহ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে কথা বলেন তিনি।
প্রধান উপদেষ্টা, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে যোগ দেওয়ার জন্য।
বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে খোলাখুলি কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনি আপনি বলুন, সর্বশেষ যখন আপনার সাথে আমার কথা হচ্ছিল এর মাঝে একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে Bangladesh এ।
প্রথম চিন্তা আসলো যে একটা সংস্কার দরকার আমাদের।
অন্তর্বর্তী সরকারের প্রায় সাত মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন, ছাত্র নেতৃত্বের নতুন দল গঠন সহ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে কথা বলেন তিনি।
একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। আমাদের ইচ্ছা তো অনেক, আমরা রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই, সেটা তো আমরা পারিনি।
আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, দেশে অপরাধের পরিমাণ বাড়েনি, বরং আগের মতোই আছে।
পরিস্থিতি যে অবনতিটা হয়েছে, অনেকে বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন, আতঙ্কে আছেন, যেহেতু অপরাধ তারা তারা দেখছেন যে বেড়েছে, রাস্তাঘাটে অপরাধ বেড়েছে, এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
সেটা অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে তো আমাকে। আপনি বলছেন অবনতি হয়েছে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না।
আমি যদি সাম্প্রতিক পরিসংখ্যানের কথা বলি যে গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে, যেমন
বলেন, আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি
কথা বলেন Bangladesh ভারত প্রসঙ্গ নিয়েও।
আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দিই, গত ছয় মাস পুলিশের
আর আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, এই দেশ থেকে আর কারও অধিকার কেড়ে নেয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে তার বিচার হওয়া উচিত, তার বিচার হতেই হবে।
সেটা মানে গত ছয় মাসে ডাকাতি ডাকাতির সংখ্যা
Bangladesh ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই, তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা?
সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব। এই এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু।
বলেছেন তিনি রাজনীতি করেন না আর এই পদেও আসতে চাননি।
প্রথম কথা, আমি রাজনৈতিক দল গঠন করি নাই, আমি তো এই পদে আসতেও চাই নাই। আমাকে অনুরোধ করেছে, বহুবারই করেছে, তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছি, সেটা দায়িত্ব নিয়েছে। এটা রাজনৈতিক পদ যদি হয়ে থাকে, এটা বাই ডেফিনিশন আমি রাজনীতি করি না।
Afrin Anwar, D B C news.
Zia charitable trust দুর্নীতির মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাইকোর্টে দেয়া খালাসের রায় বহাল রেখেছে আপিল বিভাগ। সোমবার সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ এ আদেশ দেয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছরের সাতাশে নভেম্বর এ মামলায় বেগম খালেদা জিয়াকে খালাস দেয় হাইকোর্ট। ওই রায়ের বিরুদ্ধে আপিল করে দুদক এবং রাষ্ট্রপক্ষ। আওয়ামী লীগ সরকারের সময় ছয় বছর আগে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় বিএনপি চেয়ারপারসনকে সাত বছরের কারাদণ্ড দেয় ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ।
খালাসির বিরুদ্ধে সরকার এবং দুদক কর্তৃক দুটো আজকে আপিল করেছিল, দুটো মামলাতেই আপনার হাইকোর্ট আদেশ বহাল রাখছেন। বেগম খালেদা জিয়ার সাজা বাতিল করেছে, সে বহাল রাখছেন। অর্থাৎ বেগম খালেদা এখানে যেতেছেন এবং দুদকের আপিল না না রিজেক্ট করেছে, ডিসমিস করেছে।
রমজানের দ্বিতীয় দিন আজ, ঈদের এখনও বাকি অনেক দিন, কিন্তু কেনাকাটায় পিছিয়ে নেই নগরবাসী। ছেলে মেয়ে সবারই পছন্দ আরামদায়ক এবং আকর্ষণীয় পোশাক। ঈদের কেনাকাটায় মেয়েদের পছন্দ থ্রি পিস, তবে এবারে এই পোশাকে এসেছে বৈচিত্র্য।
ঈদে চাই নতুন পোশাক, তাই তো রমজান মাস শুরুর সাথে সাথেই রাজধানীর বিপণী বিতানগুলোতে শুরু হয়েছে বেচাকেনা। প্রতিদিনই বাড়ছে ক্রেতার উপস্থিতি। ক্রেতা সমাগম চোখে পড়ছে গুলশানের পিঙ্ক সিটি শপিং মলে। এখানকার দোকানগুলো সেজেছে নতুন রূপে। ক্রেতাদের চাহিদা আর পছন্দের নানা ডিজাইনের পোশাকের প্রদর্শনী নজর কাড়ছে সবার। আরামদায়ক ও আকর্ষণীয় নকশার পোশাকের প্রতি ঝোঁক নারীদের। সুতির কাপড়কে প্রাধান্য দিচ্ছেন তারা।
পার্টিতে গেলে তখন হচ্ছে মানে হচ্ছে আপনার সফুরা সিল্কের বা হচ্ছে আপনার একটু এমব্রয়ডারি করা, তো এইসব ড্রেস পরা হয়।
পাকিস্তানি আর ইন্ডিয়ান ড্রেসগুলো, বিভিন্ন ডিজাইনের যে ড্রেসগুলো আছে ওগুলো আমি পরি।
লোন টাইপের ড্রেস, দিল্লি বুটিক্স এগুলো একটু প্রেফার করছি সুতির মধ্যে।
ক্রেতাদের পছন্দের তালিকায় ইন্ডিয়ান ও পাকিস্তানি থ্রি পিস, জানালেন বিক্রেতারা।
ট্রেন্ডিং বলতে আপনার হেভি কাফতানটা হবে, কেফটা হবে, রেডি শাড়িটা হবে আর জ্যাকেটটা হবে। এই চারটা প্যাটার্ন আপনার সবগুলি এবার ঈদে হিট হবে।
গারার আসছে, সারার আসছে, তারপর অর্গেনজার অনেক কালেকশন আসছে, এগুলোর মধ্যে আর কি কাস্টমার ঝুঁকতেছে বেশি।
প্রতি বছরের মতো এবারের ঈদেও নারীদের পোশাকে এসেছে নতুনত্ব। কারো পছন্দ পাকিস্তানি ড্রেস, কেউ বা বেছে নিচ্ছেন সিল্ক কাফতান। এভাবেই নিজেদের পছন্দসই ড্রেস কিনে বাড়ি ফিরছেন ক্রেতারা। Manjuma Afroz Nilima, D B C news, Gulshan Pink City, Dhaka.
জমে উঠেছে রাজধানীর ইফতার বাজার। রমজানের প্রথম দিন মিরপুর দশ নম্বর এলাকায় দুপুরের পর থেকেই ফুটপাতে ইফতারের পসরা নিয়ে বসেছেন দোকানিরা। তবে ক্রেতা বাড়তে শুরু করে বিকাল থেকে।
প্রচলিত ইফতারের পাশাপাশি নানান স্বাদের বাহারি ইফতার সামগ্রী সাজিয়ে বসেন মিরপুর দশ এলাকার ফুটপাতের ব্যবসায়ীরা। ইফতারি পসরায় সাজানো হোটেল রেস্তোরাঁগুলো। প্রথম রোজায় দুপুরের পর থেকেই মূলত মিরপুর দশ নম্বরের ফুটপাতের দোকানগুলো ক্রেতাদের পদচারণায় মুখর হয়ে ওঠে। খাবারের দাম ও মান নিয়ে ক্রেতাদের নেই তেমন অভিযোগ। বিক্রেতাদের দাবি, গতবারের তুলনায় এবার ইফতার সামগ্রীর দাম সহনীয়।
ইফতারের যে বিশেষ আইটেমগুলো থাকে ওগুলো প্রতি বছরের সাথে এবার আমরা ঠিক রেখে অনেকগুলো আইটেম সাথে সাথে অ্যাড করছি।
গত বছরে যেই রেটটা ছিল আমরা ওই রেটটাই দিচ্ছি, আমরা কিন্তু এই এই বছর কোনো রেট বাড়ায়নি।
ফুটপাতের দোকানগুলোতে সাজানো ছোলা, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ কিংবা বেগুনির বাইরেও হরেক পদের ইফতার রয়েছে। নিজেদের পছন্দ মতো সামগ্রী কেনেন ক্রেতারা।
ইফতারি বিভিন্ন আইটেম আছে, এগুলি সব একটা একটা দুইটা করে করে সবগুলি নিয়ে এসেছি।
আমার গিন্নির শখ হলো কিনে খাবে, যদিও আমরা বাসায় অনেক তৈরি করি, তো একটু এখানে নেবার চেষ্টা করলাম আর কি।
ছোটবেলায় অল্প টাকার ভিতরে, সামান্যের ভিতরে আমরা ফ্যামিলির সবাই যখন একসাথে খেতাম, সেই আনন্দটা, সেই ভালো লাগাটা এখন কোনোভাবেই আসে না।
রোজায় বাহারি ইফতার সামগ্রীর আয়োজন করে রাজধানীর ফুটপাত ও হোটেল ব্যবসায়ীরা। এবারও তার ব্যতিক্রম নয়। দুপুরের পর থেকেই শুরু হয় জমজমাট বেচাকেনা। Ajit Sarkar, D B C news, Dhaka.
চট্টগ্রামের খাতুনগঞ্জে বাজার তদারকি করছেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain এবং জেলা প্রশাসক ফরিদা খানম। সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক। চলে যাচ্ছি তার কাছে। মুজিব, খাতুনগঞ্জ বাজার তদারকি যে কার্যক্রমের সবশেষ পরিস্থিতি তা আমাদের জানাবেন।
রিফাত, দেশের ভোগ্যপণ্যের সবচেয়ে বড় বাজার এই চট্টগ্রামের খাতুনগঞ্জ এবং এখান থেকেই দেশের যে সমস্ত নিত্যপণ্যগুলো আছে, বিশেষ করে রমজানের তেল, পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্ন ভোগ্যপণ্য সারা দেশেই আসলে সরবরাহ করা হয়। তো গত কয়েকদিন ধরে এই রমজানে যাতে মানুষকে স্বস্তি দেওয়া যায় সেটি বিবেচনায় রেখে টাস্ক ফোর্স এর যে আভিযানিক দল সেটি তারা অভিযান পরিচালনা করছেন। আমরা দেখছি এখন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম তারা সরাসরি সেটি তারা পরিদর্শন করছেন এবং তারা চেষ্টা করছেন যে যাতে যে সমস্ত পণ্যগুলো বাজারে সংকট আছে সেগুলো সঠিক বাজার পরিস্থিতিটাই আসলে কি, মানুষ কতটুকু পাচ্ছে অথবা না দাম সেটি লাগামের মধ্যে আছে কিনা সেটি তারা আসলে পর্যবেক্ষণ করছেন। আমরা একটু সরাসরি জেলা প্রশাসকের সাথে একটু কথা বলতে চাই।
চনা চনার দাও
খুব সম্ভব তিনি ব্যবসায়ীদের সাথে কথা বলছেন এবং সেগুলোর দাম পর্যালোচনা পর্যালোচনা করছেন। যে যে দামগুলো এখানে টাঙানো হয়েছে দামগুলো
একটু রেট কমান, আরো রোজা তো রোজার মাসে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি জনগণকে, আপনারা এই যে আজকে দুর্ভোগ জনগণের, খেতে পারছে না, অন্ততপক্ষে রোজার মাসে তারা যাতে কিছু খেতে পারে, সেহরি খেতে পারে, ইফতার করতে পারে, যে রেট আছে তার থেকে আরো কমিয়ে আপনারা বিক্রি করবেন। দেখবেন ইহকালও ভালো থাকবেন, পরকালেও ভালো থাকবেন। এখানে Bangladesh এর বাইরে যেসব ইসলামী দেশ আছে এরা কিন্তু ভর্তুকি দিয়ে বিক্রি করে, কিন্তু আমরা একমাত্র Bangladesh রোজা আসলে আমরা দাম বাড়িয়ে দিই। এটা যাতে না হয় এবং আপনারা সবসময় দাম সহনীয় পর্যায়ে রাখবেন।
ছোট করে একটু জেলা প্রশাসকের সাথে কথা বলতে চাই, সার্বিক পরিস্থিতি আসলে কি দেখছেন?
এগিয়ে আসতে হবে। আপনার ঘরেই তো সবাই আছে, এটা বাইরের মানুষ।
সার্বিক সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালো। আমরা শুধুমাত্র একটু বাজারে ভোজ্য তেলের সংকটটা একটু দেখতে পাচ্ছি, সেজন্য দেখেন, জেলা প্রশাসক কিন্তু কখনো, জেলা প্রশাসক নিজে মাঠে নেমেছে, মেয়র মহোদয় নিজে মাঠে নেমেছে, এটা সাধারণত কম দেখা যায়। তো আমরা মাঠে নামার অর্থ হচ্ছে যে ব্যবসায়ীরা যাতে বুঝতে পারে যে কোনো সংকট করা চলবে না। আমরা চাই রোজার মাসে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার ভেতরে সব ধরনের পণ্য সামগ্রী থাকবে, সেজন্য আমাদের পনেরোটা উপজেলা সহ এই মহানগরীর ছয়টা সার্কেলে কিন্তু অভিযান অব্যাহত রয়েছে। আমরা রোজার মাসে চারশোটি অভিযান পরিচালনা করব। যারা রেড চার্ট লাগায়নি আমরা তাদের কিন্তু ফাইন করতেছি। আর
রিফাত, শুনছিলেন যে সরাসরি জেলা প্রশাসক এবং মেয়র এখানে এসে এই অভিযানে তারা নেতৃত্ব দিচ্ছেন এবং সরাসরি দাম আসলে কতটুকু রয়েছে এবং সেই দাম সহনীয় পর্যায়ে রাখার জন্য বা সরাসরি তারা প্রত্যক্ষ করছেন এবং ব্যবসায়ীদেরকে নির্দেশনা দিচ্ছেন। সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রামের খবরাখবর।
জি মজিব, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। জনসমর্থিত সরকার ছাড়া কোনো সংস্কারই সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সরকারের সদিচ্ছা থাকলে ডিসেম্বর নয়, এই জুনের মধ্যেই নির্বাচন সম্ভব।
আর নির্বাচন তো জুন মাসের মধ্যে সম্ভব। নির্বাচন কমিশন যেটা বলছে তারা তো তাদের তাদের প্রস্তুতি সম্বন্ধে কোনো সন্দেহ তো কেউ প্রকাশ করছে না। সুতরাং এটা তো সরকারকে বলতে হবে, সরকারের পলিটিক্যাল will থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এবং সেটাই সেটার অপেক্ষায় জনগণ আছে।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন।